দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার ছাত্রীর গণধর্ষণে গণধর্ষণ কাণ্ডে এবার নয়া মোড়। মঙ্গলবার সকালে মঙ্গলবারে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় নির্যাতিতার সহপাঠীকে। ইতিমধ্যেই ঘটনায় পাঁচ জনকে গ্রেফতার করা হয়েছে। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে নয়া মোড় এবং পুলিশ ইতিমধ্যেই পাঁচজন অভিযুক্তকে গ্রেফতার করেছে। তদন্তের স্বার্থে নির্যাতিতার সহপাঠীকে ঘটনাস্থলে নিয়ে আসা হয়েছে। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি তথ্য বেরিয়ে আসছে, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে বড় বিতর্ক সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তার বিরোধিতা করেছে বিরোধীরা থেকে সাধারণ মানুষ। সেটা নিয়ে যেমন হুলস্থুল চলছে এলাকায়, ঠিক তার মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচজনের মধ্যে রয়েছে ওই যে যুবতীকে গণধর্ষণ বলে অভিযোগ করা হয়েছে, তার যে বয়ফ্রেন্ড রয়েছে তার বয়ফ্রেন্ড সহ আরো চারজনকে। কিন্তু একটা প্রশ্ন কিন্তু বারবার ঘুরে বেড়াচ্ছে, তোমাকে তার আগে জানিয়ে রাখি, যেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন রাত্রে মহিলারা বেরোতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, রাত্রি আটটার সময় যদি একজন কলেজ ছাত্রী তার কারোর সঙ্গে দেখা করতে যায় বা বেরোয়, সেটা কি খুব গভীর রাত হলো? সেটা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। যাই হোক না কেন, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে নিয়ে কিন্তু ইতিমধ্যে পুনর্নির্মাণের জন্য, অর্থাৎ কিভাবে তাকে ডাকা হয়েছিল, কার সঙ্গে কথা হলো, কে নিয়ে গেল জঙ্গলে, প্রকৃত কারা ধর্ষণ করলো, সে বিষয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে এবং সেটার আজকের পুনর্নির্মাণের চেষ্টা করা হচ্ছে এবং তাদেরকে আনা হয়েছে ইতিমধ্যে। তবু আর একটা কথা তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যে যে রিপোর্ট এসেছে সায়েন্স, যে রিপোর্ট যে সেই রিপোর্টে কিন্তু পরিষ্কার দেখা গেছে বা পরিষ্কার বলা হচ্ছে যে তার বয়ফ্রেন্ড ছাড়া কারোর সিমেন্ট পাওয়া যায়নি। কিন্তু যাই হোক না কেন, যাই বিতর্ক থাক না কেন, গণধর্ষণ গণধর্ষণ মামলা রুজু করে ইতিমধ্যে কিন্তু তদন্ত চলছে।
হুম, ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন এই গণধর্ষণে কিন্তু ইতিমধ্যেই সেই নিয়ে মামলা চলছে, অভিযুক্তদের খোঁজার চেষ্টা করছে পুলিশ, সেই সাথে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চলেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে মন্তব্য করেছেন রাত হলে মহিলাদের বাইরে বের হওয়া যাবে না, এক্ষেত্রে তার মানসিকতাটা কোথায়? এখনো পর্যন্ত সেই মানসিকতাটা এখনো পর্যন্ত নেই এবং তিনি মন্তব্য করছেন যে রাত হলে বাইরে বেরোনো যাবে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।